অপর্ণা!
আর্য স্যার!
দিতিপ্রিয়ার জায়গায় অবশেষে নতুন অপর্ণা এসে গিয়েছেন। ইতিমধ্যে তাকে টিভির পর্দায় দেখাও গিয়েছে, আর তাকে দেখেই ফের তুঙ্গে বিতর্ক। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অপর্ণার ভূমিকায় দেখা গিয়েছে শিরিন পালকে। বৃহস্পতিবারই প্রথম দেখা মিলেছিল নতুন অপর্ণার লুক। গোলাপি সালোয়ারে প্রকাশ্যে এসেছিলেন শিরিন। তবে নেট পাড়া কিন্তু খুব একটা খুশি নয়। দিতিপ্রিয়া রায়কেই এতদিন অপর্ণা হিসেবে ভালোবেসে এসেছেন দর্শক, তাই নতুন মুখকে কতটা মানিয়ে নিতে পারে সিরিয়াল, সেটাই এখন বড় প্রশ্ন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে ট্রোলিং। কেউ লিখেছেন, জঘন্য লাগছে, একদম মানাচ্ছে না। আর একজনের মন্তব্য, এবার তো সত্যিই বাবা মেয়ে লাগছে দুজনকে। আবার দিতিপ্রিয়ার প্রসঙ্গ টেনে কেউ লিখেছেন, দিতিপ্রিয়া ছিল রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, এই শিরিন মেয়েটিকে মানাচ্ছে না। তবে সমর্থনও মিলেছে কিছু দর্শকের কাছ থেকে। তাদের মধ্যে কেউ লিখেছেন, আমি শিওর প্রযোজনা সংস্থা ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছে, অভিনয় খারাপ করবে না। আর একজন লিখেছেন, দিতিপ্রিয়া তো বলেছিল ছুঁতেও দেবে না, বলি সবকিছু এমনি হয় না, জিতুদার সঙ্গে শিরিনকে ভালোই লাগছে। আর একজন লিখেছেন, আগে ভাই বোন লাগতো জুটিটা, আর এখন প্রেমিক প্রেমিকা মনে হচ্ছে, এবার মনে হয় ভালোভাবে রোমান্টিক সিন দেখা যাবে। আবার কারোর বক্তব্য, এইবার চিরদিনই তুমি যে আমারের টিআরপি কিভাবে হুড়হুড় করে বাড়ে দেখো খালি, এমন টাইট হাক এর আগে সিরিয়ালে দেখানো হয়েছে বলে আমার মনে হয় না। দিতিপ্রিয়াকে দেখে মনে হতো জোর করে অভিনয় করছে, যা একটু জড়িয়ে ধরতো তার ওপর তার অভিযোগ শেষ নেই। আর এইখানে শিরিন আর জিতুকে কি দারুণ লাগছে, মনেই হচ্ছে না যে নায়িকাটার এটা প্রথম সিরিয়াল, অভিনয় একদম রিয়েল লাগছে। দিতিপ্রিয়াই নিশ্চয়ই দেখবে সিনগুলো, তারপর ঠিক আফসোস হবে, এমন সিরিয়াল কে ছাড়ে ভাই, আফসোস করতে বাধ্য। এবার প্রশ্ন, শিরিনের কাছে কিভাবে এলো এই অফার? শোনা যাচ্ছে বিনোদন জগতেরই এক বন্ধুর মাধ্যমে সুযোগ আসে চিরদিনীতে দিতিপ্রিয়ার বদলি হওয়ার। মাঝে একাধিক নাম শোনা গিয়েছিল নতুন অপর্ণা হিসেবে, কিন্তু শেষে প্রযোজনা সংস্থা বেছে নেয় নতুন মুখ শিরিনকেই। হারিয়ে গিয়েছিল অপর্ণা, আর তাকে খুঁজছিল আর্য। ইতিমধ্যেই টিভির পর্দায় সবাই দেখেছেন যে আর্য অপর্ণাকে খুঁজে পেয়েছে, আর প্রথম দৃশ্যেই একদম রোমান্টিক হাগ দেখা গিয়েছে। ভালোবাসার মানুষ হারিয়ে যাওয়ার পর যখন সামনাসামনি হঠাৎ এসে যায়, তখন যে ফিলিংসটা হয় সেটা এই দৃশ্য দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে।
এরকমই তো চেয়েছিলেন দর্শক। এখন দেখার বিষয় দিতিপ্রিয়ার বদলে শিরিনের আশায় টিআরপির গ্রাফ কোন দিকে মন নেয়। দর্শকের মন কি জিততে পারবে নতুন অপর্ণা, নাকি আরো বাড়বে বিতর্ক? তো বন্ধুরা, কেমন লাগলো নতুন অপর্ণার চরিত্রে শিরিনকে এবং শিরিনের প্রথম অভিনয়টা কেমন ছিল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানান আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। All celebrity news zero ওয়ানের তরফ থেকে শিরিনের জন্য অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একটাই কথা বলবো, মন দিয়ে কাজ করে যান, নিজের বেস্টটা দিয়ে যান। বাদবাকি নেগেটিভ পজিটিভ কমেন্ট অনেক আসবে, সেগুলো জাস্ট ইগনোর করে চলবেন। অভিনয়কে ভালোবাসুন, দেখবেন আপনার সামনে পিছনে আপনার জন্য প্রচুর মানুষ। Best of luck Shirin. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।